প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আপনাদের আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আরএফএল এর নিজস্ব শোরুম,
আরএফএল এর নিজস্ব শোরুম ভীষণ এম্পোরিয়াম এখন শিবপুরে।
আরএফএল এর নিজস্ব শোরুমে ভীষণ এম্পোরিয়ামে পাচ্ছেন বিভিন্ন পণ্যে আকর্ষণীয় ছাড়।
ভীষণ শোরুমে পাবেন ইলেকট্রনিক্স এর এক বিশাল সমাহার।
ভীষণ শোরুমে পাচ্ছেন fridge, AC, washing machine, rice cooker, iron, গ্যাসের চুলা, charger fan ও সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য।
TV, oven, blender, pressure cooker, electric চুলা, ceiling fan, stand fan ভীষণ এম্পোরিয়ামে রয়েছে সকল পণ্যের 3 থেকে 12 মাসের সহজ শর্তে কিস্তির সুবিধা।
তাই আজই চলে আসুন ভীষণ এম্পোরিয়াম শিবপুরে।
ঠিকানা ভীষণ এম্পোরিয়াম, 3 কন্যা টাওয়ার, শিবপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পার্শ্বে, শিবপুর, নরসিংদী।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01844200689।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।